ছোট বাচ্চা যারা মাত্র হাঁটা শিখছে, এরকম বাচ্চারা দেখা যায় যে খাটে থেকে পড়ে যায় অথবা হাঁটতে গিয়ে পড়ে যায়, আর সামান্য ব্যথা থেকেই বাচ্চারা অনেক কান্নাকাটি করে। এই অবস্থাতে যদি কোনো বাচ্চা হাঁটতে গিয়ে অথবা খাট থেকে পড়ে গিয়ে সামান্য আঘাত পায়, হোমিওপ্যাথিতে এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন রয়েছে, যেগুলো সেবনের ফলে একদিন বা দুই দিনের মধ্যে বাচ্চাদের যেই আঘাত পাওয়া বা বাচ্চাদের যে ব্যথা পাওয়া বা খাট থেকে পড়ে গিয়ে যেই আঘাত পাওয়া, লাল হয়ে যাওয়া, রক্ত জমে যাওয়া, এই যে প্রবলেমগুলো হয় সেগুলো মাত্র একটি ঔষধের মাধ্যমেই সমাধান হয়ে যায়। সম্মানিত দর্শক, সেই ওষুধটি হলো Arnica Mont. উক্ত ওষুধটি 30 পাওয়ার, সেটি বাচ্চার বয়স 1 বছরের বেশি হয় তাহলে গ্লোবিউসের মধ্যে Arnica Mont ওষুধটি মিশিয়ে সেই ওষুধ 4টা অথবা 3টা করে বড়ি বাচ্চার মুখে দিয়ে দিলে চুষে চুষে বাচ্চারা খেতে পারবে। অথবা উক্ত ওষুধটি 1 চামচ পানিতে, এক ফোঁটা ঔষধ 1 চামচ পানিতে মিশিয়ে যদি 1 বছরের বেশি বড় বাচ্চা হয় তাহলে খাওয়ানো যেতে পারে, অথবা ডিস্টিল ওয়াটারের সাথে মিশ্রণ করেও খাওয়ানো যেতে পারে। সম্মানিত দর্শক, যদি কোনো বাচ্চা এই ধরনের প্রবলেমের সম্মুখীন হয় বা ব্যথা পায় তাহলে আপনি এই ওষুধটি খাওয়াতে পারেন। সম্মানিত দর্শক, তাই আপনার ঘরে Arnica Mont ওষুধটি রাখা অতি জরুরি যাদের ঘরে বাচ্চা আছে। এটি কোনো ক্ষতিকর নয় এবং বাচ্চাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন, যেটি সেবনের ফলে বাচ্চারা সাধারণ ব্যথা বা সাধারণ আঘাত প্রাপ্তি বা খাট থেকে পড়ে যে ব্যথাটি পায় সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।